জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে এক হাজার প্লাস হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ মানুষকে নিয়ে ঈদুজ্জোহা উপলক্ষে এই মিলন উৎসব অরঙ্গাবাদ পাবলিক স্কুল বিএড কলেজে। আজকে জুন মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ, গত দুদিন আগে মুসলিম ধর্মের মানুষের কুরবানি ঈদ পার হলো। আর সেই কুরবানি ঈদ উপলক্ষেই গরিব দরদি জাকির হোসেন এই মধ্যাহ্ন ভোজ অনুষ্ঠানের আয়োজন করেন। তিনি সকল ধর্মের মানুষকে নিয়ে এই অনুষ্ঠান করলেন। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানালেন তিনি সর্বধর্মের মানুষকে ভালোবাসেন এবং বললেন ধর্ম যার যার, উৎসব সবার। এবং আরও বললেন আমরা ভারতবাসী সকলে একসঙ্গে মিলে বসবাস করি। তিনি আরও সংবাদ মাধ্যমে জানান, সেটা আপনাদেরকে শোনাচ্ছি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটা তবে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনারা জানেন যে ঈদুজ্জোহা ছিল আমাদের, আমরা চাই যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন মানব জাতির একসঙ্গে থাকা। তাই আজ মিলন উৎসব, সমস্ত যারা এলাকার এলাকার মানুষ, এখানকার জঙ্গিপুর মানুষকে আমাদের ঈদের খাবার, ঈদের মিলনের উৎসবের খাওয়ার জন্য ডাকা হয়েছে। সকল মানুষ যিনি আমরা একত্র থাকতে পারি, মেল থাকতে পারি, ভারতবাসী আমরা এক হতে পারি, ভারতকে মজবুত করতে পারি, যেন আমরা ভারতের প্রতিটা নাগরিক একসঙ্গে থাকতে পারি, তাদের আমাদের বিভেদ না থাকে। আমরা চাই সবসময় প্রতিটা মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং মানুষের পাশে থেকে যেন মানুষের সঙ্গে উৎসবের সঙ্গে উৎসবটাকে একসঙ্গে পালন করা। তাই আজকে উৎসব পালন আমরা সকল মিলে করছি, ঈদ মিলন উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যার যার উৎসব সবার, আমিও বলি সবারই উৎসব, সকল মিলে উৎসব মানাবো, সেইভাবে উৎসব। তাই আজকে হাজার দেড় হাজার মানুষকে ডাকা হয়েছে সকলকে খাওয়ার জন্য, এবং আমরা সবসময় এই বিনিময়টা করি। এবং অনেক আমার বন্ধুবান্ধব আছে, তারা এসেছে, বাড়িতে খাইয়েছি ঈদের দিন থেকে, কালও খাইয়েছি, আজও একটা মিলন উৎসব করেছি। আমরা একসাথে ভারতবাসী হিসাবে সকল যারা আছে, মানুষ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা ভারতবাসী হিসাবে ভারত শক্তিশালী হোক আমরা চাইব, একবদ্ধ যে কোনো অনুষ্ঠান হোক, পুজো হলে আমরা যাব, আমরা চাইব যে কিছু হোক অনুষ্ঠান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, তারা আমার উৎসবে আমরা যাব, তারাও যেমন এসেছে আমরাও তারা যাই। ঈদ মিলন উৎসব, এই উৎসবে আমরা সকল মিলে একসাথে সাংবাদিক ভাইরা এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এসেছে এবং আপনারা খবর কভার করছেন, মিডিয়ার কাছে পৌঁছান। আমরা সকলে মানব জাতির সেবা করব, আমরা খারাপ লোককে ঘৃণা করব, কিন্তু ভালো লোককে সবসময় সম্মান করব। এটাই আমাদের ধর্ম হওয়া উচিত। তারপরে কেউ মন্দির যাবে, কেউ মসজিদ যাবে, কেউ গির্জা যাবে, তার ব্যাপার, কিন্তু মানব সেবাটাই আমাদেরকে সবচেয়ে বড় সেবা এবং মানবের সঙ্গে থাকাই সবচেয়ে বড়। কোনো ধর্মে বলে দেয়নি যে শুধু ওই জাতির জন্য করতে হবে, সমস্ত মানব জাতির জন্য করতে হবে। সেই কারণে আমরা সমস্ত ঈদ মিলন সমস্ত মানুষকে নিয়ে করছি।
বার্তা দেবেন?
আমি সবসময় বললাম একটা কথা, আপনারা ভুল শুনে হয়তো, আমি বললাম হিন্দু মুসলিম খ্রিস্টান সকল মিলে উৎসব। আমি আবার করেছি, কিন্তু তাদেরকেও আমরা খেয়েছি, তাদেরকে যে খাবার এটা তো হতে পারে না। সেই কারণে ঈদ মিলন উৎসবে সকলে মিলে একসাথে উৎসব বানাচ্ছি, একসঙ্গে থাকবো, একসঙ্গে খাবো। সেটাই আজকে জনসাধারণের সম্প্রীতির এটাই বার্তা, মানুষের সঙ্গে বার্তা, মানুষ হয়ে মানুষ বাঁচবো, এটাই আমার ধর্ম।
বছরের ন্যায় শিব গ্রুপের কর্ণধার বিশিষ্ট শিল্পপতি এবং বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয় প্রতি বছরের ন্যায় এবছর ঈদ মিলন উৎসবের আয়োজন করে থাকেন। উনি বরাবরই মানুষকে ভালোবাসেন এবং যে ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে নিতে তিনি পছন্দ করেন। তাই আজকে তিনি একটি দুপুরের যে ভোজন খাওয়ার একটা আয়োজন করেছেন, যে সবাই মিলে আমরা একটা খাওয়া দাওয়া অনুষ্ঠান করব, সবাই যে ঈদ আনন্দের যে ঈদ, সেই ঈদটা আমরা সবাই মিলে ভাগ করে নেব। এই উদ্দেশ্যে তিনি আজকে সবাইকে ডেকেছেন, তার বিধায় বিধানসভা এলাকার এবং ঔরঙ্গাবাদ এলাকার মানুষজনকে ডেকেছেন, আপনাদের সকলকেই উনি ডেকেছেন। এই হচ্ছে মূল বিষয় আর কি।
কি বলবেন?
দেখুন, বরাবরই আপনারা জানেন জাকির সাহেব একজন মানব দরদি মানুষ। তার কাছে ধর্মের থেকে মানুষকে তিনি প্রাধান্য দেন, মানুষের ভালোবাসাটাই তার কাছে একটা বড় ধর্ম, এটা তিনি চিরদিনই করে এসছেন। এবং আমাদের বিশ্বাস যে আজকে মুর্শিদাবাদে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষের কাছে যদি কারো গ্রহণযোগ্যতা বেশি থাকে, তাহলে জাকির হোসেন তার একটা বড় উদাহরণ। তিনি সব জাতির মানুষকে নিয়ে চলতে জানেন, তার কাছে জাতি ভেদাভেদ নেই, তিনি মানব ধর্মকেই সেরা ধর্ম বলে প্রাধান্য দেন।